কি ব্যাপার দাদা, এত চুপচাপ? নিশ্চই অভাবে পড়েছো না? আমি বুঝতে পারি, মানে লোক চুপচাপ থাকলে আমি বুঝতে পারি নিশ্চয়ই অভাবে পড়েছো। মানে তার কারণ হলো, কিছু কিনতে গেলে পয়সা লাগে, আর মানুষ চিনতে পয়সা লাগে না। কি ঠিক তো? কিছু কিনবে পয়সা দিতে হবে, কিন্তু মানুষ চিনতে পয়সা লাগবে না। যখন এই তুমি অভাবে পড়েছো না, তুমি এখন কাউকে পাবে না, পাশে কেউ থাকবে না, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ আসবে না। তুমি যেখান দিয়ে যাবে সেখান থেকেও লোক সরে যাবে। ভাববে কি জানো, এই আসছে, মনে হয় যেন কিছু চাইবে, কিছু একটা চেয়ে বসতে পারে। এই ভয়টা কিন্তু সবার থাকবে, যেহেতু তুমি অভাবে পড়েছো, ঠিক তো? যেহেতু তুমি অভাবে পড়েছো, যার জন্য তোমার আশেপাশে কেউ আসবে না, কোনো বন্ধু বান্ধব, কোনো প্রতিবেশী কেউ আসবে না। মানে মানুষ চেনা যায় এই সময়টায়। আমিও একসময় মানুষ চিনে নিয়েছি, এখন আর আমার মানুষ চিনতে হয় না, কোনো চেনার দরকার নেই, কোনো চিনতেই হয় না। এখন সবাই স্যার স্যার করে, সবাই দাদা দাদা করে, সবাই কাকা কাকা করে, আঙ্কেল আঙ্কেল করে। কারণ কি বলো তো? আরে সে আমার জন্মের আগে একটা ফান্ড খুলেছিলাম, সেই ফান্ডটার ম্যাচুরিটি হয়ে প্রায় হয়ে এসছে, সবাই শুনে নিয়েছে, ব্যাস। এখন সবাই মানে মানে এতটা কাছে আসছে, না এসে থাকতে পারছে না। মানে আমি বলছি কাছে এসো না, তারপরেও আসছে। একেই বলে অর্থের গুণ। অর্থ থাকলে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আসবে। বুঝতে পারছো তো? জন্মের আগে ফান্ড খুলেছিলাম, সেইটা ম্যাচুরিটি হবে সবাই জেনে গেছে। 500 টাকা, যদিও খুব কম নয়, 500 টাকা আমার উঠবে। মানে বুঝতে পারছো তো, এই বাজারে 500 টাকা মানে বিরাট ব্যাপার। ওই শুনেই সবাই মাথা খারাপ, কি দাদা কেমন আছেন, কি আঙ্কেল কেমন আছেন, কি বাবু কেমন আছেন, শুরু হয়ে গেছে। না পাত্তা দিলে নয়, তাই দিচ্ছে। আমিও তো বলছি ঠিক আছে, সব ঠিকঠাক, সব ওকে আছি এখন। আমি বলছি আগের মতো নেই, এখন ওকে।